আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমাদের একটা এক্সট্রা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা একটি ফোর জি বাটন ফোন। আর এই ফোনটা মডেলটা হচ্ছে আর টোয়েন্টি ফোর। এই ফোনটাতে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম সবকিছু কিন্তু ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটা দেখেন আপনারা কতগুলো অপশন পেয়ে যাবেন। দেখেন ফোর জি বাটন সেট, যেহেতু আপনাদের সিম ভরে ইন্টারনেট কিনে চালাতে পারবেন। এই ফোনটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাই এবং হটস্পট আপনারা ব্যবহার করতে পারবেন না। তো দেখেন যদি আমি আপনাদের টিকটকটা একটু চালিয়ে দেখাই চলে কিনা, দেখেন খুব সুন্দর স্মুথলি কাজ করে এবং ফাস্টলি কাজ করে এই ফোনটা। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু এই অ্যাপসটা কাজ করে টিকটকটা, এবং খুব ফাস্টলি কাজ করে, যেহেতু ফোর জি একটি বাটন ফোন করা হয়েছে এটা। তো দেখেন টিকটকটা কিন্তু খুব সুন্দর কাজ করে। আর এখানে কিন্তু ইউটিউব রয়েছে, দেখেন ইউটিউবে আপনাদের জিমেল আইডি অ্যাড করে কিন্তু ইউটিউবটা ব্যবহার করতে হবে এবং খুব সুন্দরভাবে আপনারা ইউটিউবটা ব্যবহার করতে পারবেন। এই ক্লাউড অ্যাপসে কিন্তু আরো অনেক ফিচার পেয়ে যাবেন। দেখেন ফিচারে কিন্তু এখানে ঠাসা হয়েছে এবং আলাদিনের চিরাগ বলা যায়। এখানে দেখেন একটা করে ঘষা দিবেন, একটা করে বাটন চাপ দিবেন, একটা করে অপশন চলে আসবে। দেখেন গুগল ট্রান্সলেটর পেয়ে যাবেন এখানে, দেখেন খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো এরপরে দেখেন এখানে যদি আমি বাটনগুলো আপনাদেরকে দেখাই, একটা করে বাটন চাপ দিবেন, একটা করে ব্রাউজার চলে আসবে। দেখেন এরপরে ফেসবুকে চাপ দিবেন, এখানে কিন্তু ফেসবুক চলে আসবে। দেখেন খুব সুন্দরভাবে ফেসবুক চলে আসছে। এরপরে যদি আপনি ইনস্টাগ্রামে চাপ দেন সেক্ষেত্রে ইনস্টাগ্রামটা চলে আসবে। দেখেন এরপর আমি টিকটকে চাপ দিব, দেখেন টিকটকটা চলে আসছে খুব সুন্দরভাবে, এখানে কিন্তু চলে। দেখেন তো এই চারটা ফিচার বাটন দেওয়াতে কিন্তু এই ফোনটার গেটআপটা খুব সুন্দর হয়েছে। দেখেন এখানে two point four inch display পেয়ে যাবেন, একুশশো এমএএইচ এর ব্যাটারি থাকছে, এখানে কিন্তু পনেরোশো ফোন কন্টাক্ট সেট করা যাবে। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা এক্সট্রা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে আর টোয়েন্টি ফোর। আর এই ফোনটা হচ্ছে ফোর জি সাপোর্টের একটি ফোন। এই ফোনটাতে আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারবেন ইন্টারনেটের মাধ্যমে। তবে এটাতে কিন্তু সিম ভরে তারপরে ইন্টারনেট চালাইতে হবে। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আমাদের হাতে ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে, পনেরোশো ফোন কন্টাক্ট সেভ করতে পারবেন, একুশশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, four G volte cloud phone পেয়ে যাবেন এখানে। আর এই ফোনটাতে দেখেন এখানে কিন্তু আপনার রবি থেকে ফ্রি অফার রয়েছে। প্রথমে যদি আপনারা এখানে রবি সিম ভরেন সেক্ষেত্রে কিন্তু এক জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাবেন। আর এখানে সাথে পাচ্ছেন বিশ টাকা দুই জিবি পাঁচ দিন মেয়াদ, আর একশো টাকায় দশ জিবি তিরিশ দিন মেয়াদ। সেক্ষেত্রে এখানে কিন্তু অফারটি পেতে ডায়াল করতে হবে। আর এখানে আপনারা চালাইতে পারেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এটা কিন্তু কমফোর্টেবলি চালাইতে পারবেন। আর এখানে দেখেন সেলেক্সটার একটি স্টিকার রয়েছে যেটা ওয়ারেন্টির জন্য কার্যকর হতে পারে। এটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি সুন্দরভাবে এটার পলিটা কেটে নিলাম।
এখানে যেহেতু একটি ইনটেক স্টিকার রয়েছে, তো দেখেন আমি স্টিকারটা কেটে নিলাম সুন্দরভাবে। এখানে বক্সটা ওপেন করবো। দেখেন এইখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোর জি বাটন ফোন আমরা এই ফোনটাতে পেয়ে যাব। দেখেন আর ব্ল্যাক কালার ফোনটা কিন্তু অসাধারণ। দেখেন ফুল ব্ল্যাক কালার ফোনটা রয়েছে আমাদের হাতে। প্লাস এখানে কিন্তু আপনারা কোনো স্পিকার পাবেন না, জাস্ট একটা স্পিকার দিয়ে কিন্তু এটা কাজ করা হয়েছে। আর নিচে দিয়ে কিন্তু আমরা টাইপ সি পোর্টটা কিন্তু পেয়ে যাব। তো আমি ফোনটা রেখে দিব। বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে টাইপ সি চার্জার রয়েছে, যেটার কোনো কাভার দেওয়া হয় নাই। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ব্যাটারি, এখানে পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড এবং একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্স রেখে দিলাম। এরপরে আমি প্রথমে warranty card plus user manual নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ছোট্ট প্রযোজ্য রয়েছে। আর এখানে কিন্তু একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা হটলাইন নাম্বারে যোগাযোগ করে এবং পেতে পারেন কোথায় এটা কাস্টমার কেয়ার রয়েছে। আর এখানে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল রয়েছে, যাতে আপনাদের ফোনের সম্পর্কে কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে। তো আমি এটা রেখে দিলাম। এরপরে আমি চার্জারে চলে আসবো। দেখেন চার্জারে কিন্তু পলি করা নাই, যে ডাইরেক্ট চার্জার দেওয়া হয়েছে টাইপ সি। আর এই চার্জারটা কিন্তু মোটামুটি একটু ভালো মানের বলা যায়। এই চার্জারে কিন্তু আপনাদের চার্জ করতে পারবেন এই ফোনটা খুব সুন্দরভাবে। আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। ব্যাটারিটা দেখেন এখানে হচ্ছে একুশশো এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন। আর ব্যাটারিটা কিন্তু একটু বড় সড়ো দেওয়া হয়েছে, তাতে আপনাদের নেট চালালে কিন্তু মোটামুটি এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, আর বেশি পেয়ে যেতে পারেন যেহেতু ব্যাটারিটা বেশি এমএএইচ দেওয়া হয়েছে এখানে। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং এখানে কিন্তু লেখা রয়েছে একশো দিনের রিপ্লেসমেন্ট রয়েছে। এখন একশো দিনে কি কি রিপ্লেস দিবে এটা হচ্ছে উল্লেখ করা নাই, তবে এখানে লেখা আছে একশো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন বারো মাসের। তো আপনাদের ফোনে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে কিন্তু আপনারা রিপ্লেস করে নিতে পারবেন। যে যে প্রবলেম দেখা দিবে আপনারা হয়তো ওই পার্টস গুলো রিপ্লেস করে দিবে, এমনও হতে পারে ফোনটাই একশো দিনের ভিতরে রিপ্লেস করে দিতে পারে। দেখেন আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে। আর এইখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবো। প্রিমিয়াম চারটা বাটন দেওয়া হয়েছে দেখেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটা কিন্তু একটু রাউন্ড শেপে করা হয়েছে, দেখেন বক্স সিস্টেমে করা হয়েছে। আর মোটামুটি ফ্রেন্ডলি বলা যায়, এখানে ধরা যায় খুব সুন্দরভাবে এবং ছোট একটি ফোন রয়েছে। আর এই ফোনটার কাভারটা খুলতে গেলে কিন্তু আপনারা একটু প্যারা খাবেন। দেখেন তো দেখেন আমি সুন্দরভাবে কাভারটা খুলে নেবো। আর এই কাভারটা খুলতে কিন্তু অনেক হার্ডলি দেওয়া হয়েছে কাভারটা। এই কাভার খুলতে কিন্তু প্যারা খাইতে হয়, তো আপনারা কাভারটা খুব সুন্দরভাবে খুলে নেবেন। দেখেন যেহেতু এইখানে হচ্ছে বক্স সিস্টেমে কাভারটি করা হয়েছে এবং লকারটা কিন্তু খুব হার্ডলি করা হয়েছে। দেখেন পুরাটাই কিন্তু কাভার আর মোবাইলটা কিন্তু এই যে দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো দুটি ন্যানো সিম কার্ডের চেম্বার রয়েছে, যেখানে আপনারা দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এবং এইখানে কিন্তু একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আরেকটি চেম্বার রয়েছে। দেখেন যেহেতু এটা একটি ফোর জি ফোন, তো আমি এখানে সিমটা ইনস্টল করে নিব। তো আমরা একটা গ্রামীণ সিম লাগাচ্ছি। দেখেন এখানে আমরা সিমটা লাগিয়ে নেবো এই জন্য যাতে আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাতে পারি। এরপর আমি হচ্ছে ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন দেখেন এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু আপনারা বক্স সিস্টেমে পেয়ে যাবেন, একবার লাগালে কিন্তু খুলতে প্যারা খেতে হবে, সেক্ষেত্রে খুব সাবধানে এটা খুলবেন। তো দেখেন এরপর আমি ফোনটা ওপেন করব। আর আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং এখানে দেখেন এক্সট্রা ব্যান্ড লেখা চলে আসছে, খুব সুন্দরভাবে লোগোটা চলে আসছে। দেখেন আর এই ফোনটার সাউন্ডটা কিন্তু লাউডই দেওয়া হয়েছে, যেহেতু এখান থেকে সাউন্ডটা বেরোবে, একটি স্পিকারই ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল, আর এখানে কিন্তু আমাদের অলরেডি ফোর জি সাপোর্ট চলে আসছে, four G network already complete. দেখেন এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ক্লাউড অ্যাপস রয়েছে এখানে, দেখেন ক্লাউড ডিভাইস। আর এখানে চলে গেলে কিন্তু আমরা পেয়ে যাব সব আলাদিনের চিরাগ রয়েছে এখানে। দেখেন আপনারা একটা করে ঘষা দিবেন আর একটা করে মনে করেন যে জিন বেরিয়ে আসবে এই ফোনটাতে। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে টিকটক, ফেসবুক, ইউটিউব। তো আমি যদি ইউটিউবে চলে যাই, এখানে কিন্তু আপনাদের জিমেল আইডি সেট আপ করে তারপর ইউটিউব চালাইতে হবে, এটা একটা বিষয়। দেখেন আমি জিমেলটা অলরেডি আগে লগ ইন করে রেখেছিলাম, এরপর আমি পাসওয়ার্ড দিলাম, এখন কিন্তু লগ ইন হয়ে গেল। এরপর আমি সার্চ বাটনে চলে যাই, দেখেন জান্নাত টেলিকম ইউটিউব চ্যানেলে যদি আমি চলে যাই, দেখেন এরপরে হচ্ছে আমি ওদের ভিডিওতে চলে যাব। আর এখানে কিন্তু আমাদের অসংখ্য ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, যেহেতু আমরা বারফোনের রিভিউগুলো করে থাকি সবসময় সবার আগে। দেখেন যদি আমি একটা ভিডিও প্লে করি, এখানে খুব স্মুথলি ফাস্টলি কিন্তু চলে আসে। দেখেন ভিডিওতে অলরেডি অ্যাড চলে আসছে। তো এরপর হচ্ছে দেখেন আমাদের ভিডিও ওপেন হয়ে গেল।
এই ফোনটাতে পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লে রয়েছে, প্রসেসর ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন। পুরো একটি টর্চ লাইট রয়েছে, এখানে উপরে দিয়ে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইট দেওয়া হয়েছে। আর এই ফোনটা কিন্তু পুরো আইফোন বলা যায়, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। পিছনে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট আছে, এখানে নোটিফিকেশন লাইট রয়েছে। দেখেন যদি আপনি হাতের দেখাই সেক্ষেত্রে।
খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ইউটিউবে চালাইতে পারবেন। এরপরে সাউন্ড বাড়াইতে হলে কিন্তু এই সাইডে চাপলে একশো পার্সেন্ট সাউন্ড কিন্তু আপনাদেরকে দেখাবে। এরপরে দেখেন আমি যদি ইউটিউব থেকে চলে আসি, এরপরে আমি হচ্ছে চলে যাব টিকটকে। টিকটকটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। দেখেন ফেসবুক আইডি লগ ইন করে নাই, সেক্ষেত্রে আমরা টিকটকে চলে যাব। টিকটকটা চলে কিনা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এই দেখেন সাউন্ডটা এখানে তারপরে কিন্তু একশো পার্সেন্ট সাউন্ড আসে। এরপর হচ্ছে দুই পাশে আপনার সাউন্ড কমাইতে পারবেন, এখানে দুই পাশে বাটনে দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর ফাস্ট কাজ করে, বাধার কিন্তু কোনো সিস্টেম নাই, খুব স্মুথলি কাজ করে। আর এখানে দেখেন যদি আমি বেরোয় চলে আসি, টিকটক ইউটিউব কিন্তু ক্লিয়ার, ফেসবুকটাও ক্লিয়ার, যেহেতু আইডি দেওয়া নাই। ইনস্টাগ্রাম রয়েছে, গুগল রয়েছে, বিবিসি নিউজ শুনতে পারবেন, তারপর হচ্ছে সি ডাবল এন রয়েছে এখানে। এরপর দেখেন এখানে গুগল ট্রান্সলেশন লেটার রয়েছে। এরপর আমরা মেসেজ অপশন পেয়ে যাব, যেখানে পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, কল কন্টাক্ট রয়েছে এখানে দেখেন। তারপরে হচ্ছে ফোন বুক রয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন পনেরোশো ফোন কন্টাক্ট এই ফোনটাতে সেভ করতে পারবেন। ক্যামেরা পেয়ে যাবেন, দেখেন যদি যেহেতু ফোর জি একটি সেভ, যদি আমি ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, ছবিটা দেখাই, দেখেন ক্যামেরাটা কিন্তু একবারে ক্লিয়ার বলা যায় এই ফোনটাতে, এবং খুব সুন্দর ক্লিয়ার রয়েছে ক্যামেরাটা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটিতে এই ক্যামেরাটি করা হয়েছে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার, ফটো, তারপর হচ্ছে video, audio, recording, F M radio পেয়ে যাবেন। টুল বক্স রয়েছে, এখানে কিন্তু অনেকগুলা ফিচার দেওয়া হয়েছে। এখানে আমরা পেয়ে যাবো ক্যালেন্ডার, তারপর হচ্ছে ক্যালকুলেটর, জিপি মেনু, তারপর হচ্ছে অনেক অপশন রয়েছে এই টুল বক্সে। এরপরে প্রোফাইল পেয়ে যাবো। প্রোফাইলে যদি আমি চলে যাই, যদি আপনাদের রিংটোনের সাউন্ডটা একটু আমি আপনাদেরকে শোনাই, ভলিউমটা দেখেন, এখানে কিন্তু আপনারা সাউন্ড কোয়ালিটি ভালো এবং ক্লিয়ার পেয়ে যাবেন। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো। এরপরে দেখেন এখানে হচ্ছে সার্ভিস মোড রয়েছে। এরপর আমরা সেটিং পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে ডুয়েল সিম সেটিং রয়েছে, তারপর হচ্ছে এখানে রয়েছে ফোন সেটিং, তারপর আরো অনেক ফিচার কিন্তু রয়েছে, ডিসপ্লে সেটিং রয়েছে। কল সেটিং এ যদি আমি চলে যাই, এখানে ব্ল্যাক লিস্ট, তারপর হচ্ছে আদার্সে চলে যাব, অটো রিডায়াল রয়েছে, কন্টাক্ট ফরম্যাট রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাবেন, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রেকর্ডিং রয়েছে, এই ফোনটাতে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। এরপর দেখেন রিসেট সেটিং রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু আরেকটি অ্যাপস, দেখেন এখানে হচ্ছে YouTube, Facebook, TikTok, Instagram, ebook রয়েছে। এখানে মেনু সম্পর্কে আমাদের জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডে কিন্তু চারটা এক্সট্রা বাটন দেওয়া হয়েছে, যেটা হচ্ছে খুবই সুন্দর। দেখেন এখানে ইউটিউবে চাপ দিবেন, ইউটিউব চলে আসবে। এরপরে হচ্ছে ফেসবুক বাটনে চাপ দিবেন, ফেসবুক চলে আসবে। এখানে কিন্তু একটা করে বাটন চাপ দিবেন আর একটা করে অপশন চলে আসবে। দেখেন ইনস্টাগ্রামে চাপ দিলে ইনস্টাগ্রাম চলে আসবে। এখানে হচ্ছে আপনাদের সেট আপ করে নিতে হবে, ওখানে যে বাটনগুলো আছে সেক্ষেত্রে আপনারা সেট আপ করে নিলে এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা চালাইতে পারবেন। তবে এই ফোনটার একটা বিষয় আমার কাছে কিন্তু ভালো লেগেছে, সেটা হচ্ছে আইডি ছাড়া কিন্তু আপনারা কিছুই ব্যবহার করতে পারবেন না। এরপর আমি বাটনে চলে আসবো। দেখেন এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং খুব সুন্দর ডিজাইনে বাটনগুলো কাজ করে। দেখেন সিঙ্গেল বাটন থাকার কারণে কিন্তু প্রিমিয়াম ভাবে কিন্তু বাটনগুলো কাজ করে। আর এই ফোনটার যেহেতু চারটা ফিচার বাটন দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, আর এই ফোনটা কিন্তু একটা বক্স শেপে করা হয়েছে। দেখেন আর এখানে পিছনে আমরা পেয়ে যাবো একটি ফ্ল্যাশ লাইটের ক্যামেরা রয়েছে, এক্সট্রা ব্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে, দেখেন খোদাই করে লেখা রয়েছে। উপরের দিকে আমরা পেয়ে যাবো দুটি টর্চ লাইট, সেক্ষেত্রে যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাই, মধ্যখানে বাটনটা চেপে ধরতে হবে, চেপে ধরলে আমাদের দুইটা টর্চ লাইট কিন্তু জ্বলবে। অতটা আলো দেয় না, তবে আপনাদের ঠেকা কাজটা কিন্তু চলে যাবে। এই ফোনের মোটামুটি আলো রয়েছে, সুন্দর আলো দেয় টর্চ লাইটে। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five one headphone jack, type C charging port রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হচ্ছে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। তো পঁচিশশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।